কি গেট আউট? আপনাকে সারা দুনিয়ার মানুষ দেখবে, সারা west bengal দেবে, সারা ইন্ডিয়া দেবে ওনাকে, ঠিক আছে? নিপা হার্ডওয়্যার দেখে রাখো, কল্যাণী দু নম্বর মার্কেট। বাচ্চাটা মরে যেতে পারে এটা বলতে পারে, তুমি দিতে পারেন।
গরম আছে মাথা।
আমি কি বলেছি উনি দিতেই হবে বলেছি?
হুম, তুমি কি
আপনি আর বলছেন নামটা নিটা।
নিপা হার্ডওয়্যার ওই দেখো।
এত সুন্দর মানুষ বলছে বাচ্চাটা বেঁচে থেকে কি দরকার, মেরে ফেলতেন, বাচ্চার কি দরকার, এইভাবে বলে কেউ বাচ্চা? আপনি যে কথাটা বললেন এটা ঠিক?
আপনার বাচ্চারা আপনি এটা বলতেন যে মেরে
আপনি বলতে পারেন বাচ্চাদের দরকার, মেরে ফেলতেন আপনার বাচ্চা হলে?
কি শিওর যে বাচ্চার কি হয়েছে, ষোলো কোটি লাখ
হ্যাঁ হ্যাঁ, আপনার সারা সারা ওয়েস্ট সারা west bengal জানে। ছি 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 ছি, আপনার কাছে এটা একটা সিনিয়র সিটিজেন মানুষ আশা করিনি। কি আপনি কি ঠিক বলেছেন বলুন তো? উনি এক কথাটা ঠিক বলেছে উনি?
মাথা গরম আছে এখন,
কার কার মাথা মাথা গরম বাচ্চাটার জন্য এরকম বলবে?
ওনার এখন মাথা গরম।
এত বড় একটা ব্যবসাদার, ছি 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 ছি, ভগবান ওনাকে বিচার করবে, আমার কিছু দরকার নেই। বলছেন বলুন, ক্যামেরা বলুন, কি বলুন, কি বলছেন বলুন, ক্যামেরা বলুন, হ্যাঁ কি বলুন, হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন না, কি ঠিক বলে বাচ্চাটা বাঁচার কি দরকার এটা বলতে পারে উনি?
ক্যামেরায় বলছি, তুমি অন্য জায়গায় যেয়ে বলো যা খুশি ইচ্ছা। হ্যাঁ,
উনি বলতে পারে বাচ্চাটা কেন বলতে পারে?
না বলতে পারে, ওনার মাথা গরম আছে আজকে, গরম আছে মাথা।
কেন উনি বাচ্চাটা মরে যেতে পারে এটা বলতে পারে? উনি দিতে পারেন। আমি কি বলেছি উনি দিতেই হবে? ওনার খেলা আমি তো দেখাবো, গ্র্যাজুয়েট চাল ওনার খেলা আমি পরে দেখাবো।
সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ আমার বাচ্চাটাকে বাঁচাতে এগিয়ে আসুন। যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই আমার বাচ্চাটাকে সাহায্য করুন। ওর এই ফুটফুটে হাসিটাকে আপনারা সবাই মিলে ফিরিয়ে আনতে সাহায্য করুন।
দেখলেন তো কত অমানবিক মুখ আশেপাশে ঘোরাফেরা করছে আমাদের এই সমাজের মধ্যেই, আশেপাশে কত অমানবিক চেহারা ঘুরে বেড়াচ্ছে, আমরা জানিও না। বহু ক্ষেত্রে যখন কোনো রকম পরিস্থিতি ঘটে তখন আমাদের সামনে এই ধরনের ছবিগুলো উঠে আসে, আর সত্যি ভাবতে অত্যন্ত লজ্জা হয় যে কোন সমাজে আমরা বাস করছি। ঘটনাটা শুরু থেকে আপনাদেরকে একটু বলি। sonarpur এর hridika das, মাত্র ন মাস বয়স তার, এখনো পর্যন্ত ভালো করে পৃথিবীর আলোটাও সে দেখতে শেখেনি এবং আগামী দিনে তার জীবন সংকটে রয়েছে, কারণ তার শরীরে বাসা বেঁধেছে একটা মারণ রোগ। কি সেই রোগ? Spinal muscular atrophy type one. এই রোগটা শরীরে বাসা বেঁধেছে এবং আগামী দিনে তার জীবন থাকবে না থাকবে না তার জন্য নির্ভর করছে একটা ইঞ্জেকশনের ওপর। একটা ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনটার দাম শুনলে হয়তো আপনার মাথা ঘুরবে। কেন জানেন? কারণ সেই ইঞ্জেকশনটার দাম ষোলো কোটি টাকা। এক টাকা দু টাকা নয়, ষোলো কোটি টাকা। এবার খুব স্বাভাবিক যে এরম একটা ইঞ্জেকশন চট করে অ্যাফোর্ড করা একটা মধ্যবিত্ত পরিবারে সত্যি মানে আকাশ কুসুম কল্পনার মতন, কিন্তু প্রয়োজন, কারণ তাদের ছোট্ট কন্যা সন্তানের জীবন বাঁচানোটাও তো অত্যন্ত প্রয়োজনীয়। মানুষ সাহায্য করছেন, বহু জায়গা থেকে বহু সাহায্য এসছে, আগামী দিনেও হয়তো আসবে, সেই আশা আমরা রাখি। আর এর মধ্যেই বহুজন আছেন যারা স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিতভাবে রাস্তায় বেরিয়ে পড়েছেন, সাধারণ মানুষের কাছে গিয়ে বিনীত অনুরোধ করছেন যে যা পাওয়া যায়, যতটুকু পাওয়া যায়। আর এর মধ্যেই একটা অমানবিক ছবি ধরা পড়লো এই বাংলার বুকে। আর সেরকম একটি সাহায্যের জন্য একটি দোকানে, একটা হার্ডওয়্যারের দোকানে গিয়েছিলেন স্মার্ট গ্র্যাজুয়েট চায়ওয়ালা। সমাজ মাধ্যমে কম বেশি চেনা মুখ একজন ব্লগার, সেখানে সাহায্যের জন্য সেও গিয়েছিল এবং যাওয়ার পর সেখানে তাকে যা শুনতে হয়েছে, যে অভিযোগ উঠেছে সেটা মারাত্মক। তা হলো, বলা হচ্ছে যে তাকে, মানে অর্থাৎ এই স্মার্ট গ্র্যাজুয়েট চায়ওয়ালা, তাকে নাকি সেই হার্ডওয়্যারের দোকানে বসে থাকা একজন ব্যক্তি বলেছেন এরকম বাচ্চার বেঁচে থেকে কি হবে, এরকম একটা ইঙ্গিত সে দিয়েছে।
উনি বাচ্চাটা মরে যেতে পারে এটা বলতে পারে, উনি দিতে পারেন।
গরম আছে মাথা।
আমি কি বলেছি উনি দিতেই হবে বলেছি?
হুম, তুমি কি
আপনি আর বলছেন নামটা
নিপা হার্ডওয়্যার ওইটা
এত সুন্দর মানুষ বলছে বাচ্চাটা বেঁচে থেকে কি দরকার। এই ভিডিওটা বেশি করে শেয়ার চাই বন্ধুরা, দাপিয়ে শেয়ার চাই, দাপিয়ে। আপনার সন্তানের আমি মেরে ফেলতেন, বাচ্চার কি দরকার?
মেরে ফেলতাম।
এইভাবে বলে কেউ বাচ্চা? আপনি যে কথাটা বললেন এটা ঠিক?
আপনার বাচ্চারা আপনি এটা বলতেন যে মেরে
আপনি বলতে পারেন বাচ্চাদের দরকার, মেরে ফেলতেন আপনার বাচ্চা হলে?
উনি কি শিওর যে বাচ্চার কি হচ্ছে ষোলো কোটি লাখ সে
হ্যাঁ হ্যাঁ, আপনার সারা সারা ওয়েস্ট সারা west bengal জানে, সারা west bengal জানে যে বাচ্চাটা রয়েছে। আপনি এখানে মানুষ ডেকে ডেকে আমাকে দিচ্ছেন, আপনি বলছেন বাচ্চাটা বেঁচে থেকে কি লাভ? আপনার নামটা কি? আপনার পরিচয়? এত সুন্দর নামটা
নিপা হার্ডওয়্যার ওইটা।
এত সুন্দর মানুষ বলছে বাচ্চাটা বেঁচে থেকে কি দরকার। ছি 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 ছি, আপনার কাছে এটা একটা সিনিয়র সিটিজেন মানুষ আশা করিনি। কি আপনি কি ঠিক বলেছেন বলুন তো? উনি এক কথাটা ঠিক বলেছে উনি?
মাথা গরম আছে এখন,
কার কার মাথা মাথা গরম বাচ্চাটার জন্য এরকম বলবে?
ওনার এখন মাথা গরম আছে।
এত
তাই প্রশ্ন উঠছে যে কিরকম ভাবে এমন ঘটনা ঘটতে পারে, মানে কোন সমাজে আমরা বাস করছি। সত্যি কম বেশি মানুষের সাহায্য পেয়ে মানুষ যা ভালোবেসে আশীর্বাদ করে সেই ছোট্ট ঋতিকাকে যা দিয়েছে তাতে মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকার আশেপাশে গিয়ে ফিগারটা এখন দাঁড়িয়েছে। কিন্তু এখনো তো অনেকটা পথ চলা বাকি, এখনো অনেক টাকার প্রয়োজন, কোথা থেকে আসবে সেই চিন্তায় মা বাবার রীতিমতন রাতের ঘুম উড়ে গিয়েছে, কারণ ছোট্ট ঋতিকাকে বাঁচাতে হবে।
দশটা মানুষ এই কল্যাণ কল্যাণী দোকানের নাম হচ্ছে, আমি বলছি নিপা নিপা হার্ডওয়্যার। কি কিছু বলছেন?
না,
কি বলছেন বলুন, ক্যামেরা বলুন, কি বলুন, কি বলছেন বলুন, ক্যামেরা বলুন। হ্যাঁ কি বলুন?
ক্যামেরায় বলছি, তুমি অন্য জায়গায় যেয়ে বলো যা খুশি ইচ্ছা।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন না, কি ঠিক বলে বাচ্চাটা বাচ্চার কি দরকার এটা বলতে পারে উনি?
হ্যাঁ,
উনি বলতে পারে বাচ্চাটা কেন বলতে পারে?
না বলতে পারে, ওনার মাথা গরম আছে আজকে, গরম আছে মাথা।
কেন উনি বাচ্চাটা মরে যেতে পারে এটা বলতে পারে? উনি দিতে পারেন। আমি কি বলেছি উনি দিতেই হবে বলেছি?
হুম, তুমি কি তুমি এসছেন কেন তাহলে?
আপনি আবার বলছেন, আপনার বলছেন কেন?
এসছেন কেন নিতে?
আমি এসেছি ডোনেশনের জন্য এসেছি, আপনি আমার কথা বলছেন।
তাহলে বাস দেবে না বলেছে, দেবে না।
আমি আমি কিছু বলিনি। বল কি দাদা ভাই বলতে পারে বাচ্চাটা বাচ্চাটা বাচ্চার কি দরকার বলতে পারে উনি?
আমি দেওয়া
আপনাকে বলতে পারে? আমি এখানে হ্যাঁ ছবি কি গেট আউট? আপনাকে সারা দুনিয়ার মানুষ দেবে, সারা west bengal দেবে, সারা ইন্ডিয়া দেবে ওনাকে। ঠিক
আর এর মধ্যে এই ধরনের একটা ছবি ধরা পড়েছে, যে ছবিটা আমাদেরকে রীতিমতন কাঁপিয়ে দেয়। সত্যি হৃদিকার কি বেঁচে থাকার অধিকার নেই? এই প্রশ্নটা আমরা রাখছি। যে ব্যক্তি এই কথা বলেছেন বলে অভিযোগ, তার সামনে বা এরম ধরনের যারা মানসিকতা পোষণ করেন তাদের সামনে আমরা এই প্রশ্নটা রাখছি আজকে, যে সত্যি আপনাদের বাড়িতে যদি এরকম একটা ঘটনা ভগবান না করুক ঘটতো, যদি আপনাদের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটতো, একই কথা কিভাবে বলতে পারতেন? বেঁচে থেকে কি হবে? একটা ছোট্ট ফুলের মতন শিশু, সে আগামী দিনে বেড়ে উঠুক, সে আগামী দিনে আমাদের মতন আর পাঁচজনের মতন চলাফেরা করুক, সমাজে নিজের নাম উজ্জ্বল করুক, আমাদের নাম উজ্জ্বল করুক, আমরা এই আশা রাখবো। এবং এক ঝলকে মিডিয়ার এন্টায়ার টিমের তরফ থেকে আমরা এটাই চাই যে এই ছোট্ট hridika das খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং আর পাঁচজনের মতনই এই সমাজে নিজের জায়গা তৈরি করুক। এই ভিডিও আপনাদের কেমন লাগলো এবং এই ধরনের মেন্টালিটির কিছু মানুষ যারা আশেপাশে ঘুরছেন, আপনারাও অনেকে জানেন, কথাবার্তার মাধ্যমে হয়তো আপনারাও শুনেছেন কখনো না কখনো কোনো রাস্তায়, কোনো চায়ের ঠেকে, কখনো বাসে, কখনো ট্রেনে বা মেট্রোতে। আপনারা শেয়ার করুন আমাদের সঙ্গে এবং কমেন্ট করতে আমাদেরকে ভুলবেন না যে আপনাদের কি বার্তা এই এই সব ধরনের মানুষের জন্য যারা ছোট্ট hridika দাসের বিরুদ্ধে এরকম মেন্টালিটি পোষণ করেন, এরকম ভাবনা চিন্তা করেন। এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.
যদি না দেন আপনি বলতেন বাচ্চাটা ষোলো কোটি টাকা, বাচ্চারা বেঁচে থাকে কি দরকার, মরে যাক।
না না, আমি এই কথা কখনোই বলতে পারি
উনি ওই বাচ্চাটা বয়স্ক লোক বলছে, বলছে বাচ্চাটা বেঁচে থেকে কি দরকার, মরে যাক।
না। না, এগুলো ভুল ধারণা।
আর উনি আবার বলছে আবার দোকান, আমরা তো জোর করছি না, বা আপনি যা ইচ্ছে, ওই বাচ্চাটা ষোলো কোটি টাকা বেঁচে থেকে লাভ কি, এটা কি বলতে পারে আপনি বলুন?
হ্যাঁ, না না, বেঁচে থাকার অধিকার সবারই আছে।
একটা ব্যবসাদার তো, তাহলে একটা ছোট্ট বাচ্চা যারা এক বছর বয়স হয়নি, মানে সারা west bengal এখন লাগিয়ে এসছে।
না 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 না, সবাই জানে এই ব্যাপারটা, সবাই।
হ্যাঁ সবাই জানে। উনি বলছে আমাকে আগিয়ে আসার দরকার, উনি মাতব্বরি করছেন। আপনি আপনি মাতব্বরি কম করবেন, কার সাথে কথা বলছেন আপনি জানেন না। এখানে গ্র্যাজুয়েট চালাব, একটু মনে রাখবেন। আমি যদি আপনার ক্যামেরা অন হলে সারা দুনিয়ার মানুষ দেখে আমাকে, সারা ইন্ডিয়া দেখে, আপনার থোটা সবাই দেখবে। আর থুতু ফেলবে মুখের মধ্যে, ওরা আমাকে থুতু ফেলার মধ্যে সকালে পটিটা এনে মুখে ছুঁড়ে মারবে, সকালে পটিটা এসে।